পুরোটাই সেগুন কাঠের, একবারে লেকার বানিশ করা এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা কাস্টমারের বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
রেগুলার যে দরজাগুলো থাকে ওগুলা দেখাই এখন।
জি জি, এটা দেখতেছেন ভাই রেগুলার ভিতরে, এটা তো four axis design, delivery charge free, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে free রাখতেছেন সারা বাংলাদেশে। ও
প্লাস্টিক ভাই, যে কোনো সাইজ যে কোনো প্লাস্টিক যে আমাদের কাছে চাইলে নিতে পারেন। এখানে বয়লিং হচ্ছে, এই যে দেখেন বয়লিং এসে এসে কাঠের কালার এরকম খয়েরি কালার চলে আসবে।
এই দেখেন। আচ্ছা, এটা বয়লিং সিজনিং এর পর নাকি ভাই?
যে এটা গরম বাতাস দিয়ে জিনিসটা পুরো শুকনা করে সিজনিং করে, পুরো ডিজিটাল পদ্ধতিতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও
এইগুলি গ্যারান্টি আমরা চল্লিশ বছর দিয়ে থাকি, কারণ আমরা যেহেতু আপনাদের বয়লার করি, সিজনিং করি, সেক্ষেত্রে আমাদের চল্লিশ বছর গ্যারান্টি দিলে কোনো সমস্যা হবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি দরজার দোকানে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অফারে অনেকগুলো সুন্দর সুন্দর দরজা যেগুলো ডেলিভারি চলে যাচ্ছে।
জি, ডবল door.
তো আমাদের সাথে রফিক ভাই আছেন, রফিক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম মেহেদী ভাই, কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি ভাইয়া, প্রথমে কোনটা দেখাবেন?
আজকে প্রথমে ভাই ডবল door দেখাবো একটা চাপ সহ, দেখেন,
আচ্ছা ওকে, খুবই সুন্দর। এটা ভাই কি সেগুন কাঠের না পুরাটাই?
ঠিক আছে। জি, এটা পুরোটাই সেগুন কাঠের চাপ আছে এখানে, কিন্তু এগারো আড়াই চৌকাঠ হবে, পাশে আবার আপনার চব্বিশ ইঞ্চি চাপ আছে পাশে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে। এই দেখতে পাচ্ছেন একদম পুরো ভিআইপি লুক, মানে আপনারা যারা রাজকীয় বাড়ি বানাতে চাচ্ছেন এবং বানিয়ে ফেলছেন তারা কিন্তু এই দরজাটা ইউজ করতে পারেন।
পুরোটাই সেগুন কাঠের, একবারে লেকার বানিশ করা এটা, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আমরা কাস্টমারের বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো, এরকম না যে আমাদের দোকান থেকে নিয়ে আসবে, কাস্টমারের বাসায় গিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো দরজাটা।
আচ্ছা, মানে ওকে, আচ্ছা, মানে সারা বাংলাদেশে কিন্তু ভিউয়ার্স এগুলো আপনারা ভাইয়াদের মাধ্যমে কিন্তু পাবেন এবং ভাইয়ার ফিটিংও করে দিবে।
জি জি, আমরা ফিটিংও করে দেবো।
আচ্ছা ভাই, এগুলোর দাম তো মনে হয় আলোচনা সাপেক্ষে শুনে নিবে।
জি জি, এটা ফোন দিলে বলে দেবো আমরা, স্ক্রিনে দেওয়া নাম্বার।
ওকে ইনশাআল্লাহ। আচ্ছা
এখানে একটা আছে, এটাও আপনার সেগুন কাঠের পুরোটা, এটা ফিনিশিং হয় না এখনো, ফিনিশিং বাকি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা এরকম যদি চান সেক্ষেত্রে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রেটটা বলে দিব। আর এটা আপনার বানিশ করবো কাস্টমারের বাসায় গিয়ে পুরো ফুল বানিশ করে দিয়ে আসবো তার সাথে।
ওকে, ঠিক আছে।
এবং কথা এখানে দেখতেছেন,
তো ভিউয়ার্স, আপনারা যারা এই যে আমরা হ্যাঁ রেগুলার যে দরজাগুলো থাকে ওগুলা দেখাই এখন।
জি জি, এটা দেখতেছেন ভাই রেগুলার ভিতরে, এটা তো four axis design, four axis ডিজাইনের ভিতরে আপনারা দেখতেছেন এখানে পিতলের কাজ করানো।
এই যে ও পিতল করা ভাই, এই যে অসাধারণ।
জি ভাই, পিতল করা দেখেন। আর এই মাঝখানে এই ডিজাইনগুলো ফোর অ্যাক্সেস মেশিন দিয়ে করানো হয়েছে।
আচ্ছা দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি, এটা পিতলের দরজা, এটা সেগুন পাল্লা, এটা প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে, পঞ্চাশ হাজার মাত্র।
হ্যাঁ হুম, কত ভাই? পঞ্চাশ হাজার টাকা, এত সুন্দর, বাপ রে বাপ,
জি, লেকার বানিশ করা, ফোর অ্যাক্সেস ডিজাইন, পিতল করার সাথে।
অনেক সুন্দর। ওকে, তারপর যদি দেখি,
জি, তারপর একটা আছে এটা সেগুন পাল্লা, থ্রি ডি ডিজাইন, lacquer varnish, এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম, তেইশ হাজার পাঁচশো।
জি, এটাও সেম থ্রি ডি ডিজাইন, সেগুন পাল্লা, এটা সেম প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা।
তারপর হ্যাঁ আচ্ছা, এটাও তেইশ হাজার পাঁচশো।
এটা এখানে বার্মাটিক সেগুন, যে বার্মাটিক সেগুনের ডিপ পাল্লা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি
ওকে, আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন। হ্যাঁ, তারপর
জি, এটা মেহগুনি কাঠের লেকার বার্নিশ করা।
ওকে, লেকার বার্নিশ করা, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর জ্বলতেছে।
জি, এটা এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
এটা মাত্র তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা লেকার বার্নিশ করা মেহগুনি কাঠের থ্রি ডি ডিজাইন দেখেন ভাই।
আচ্ছা, ওকে, তারপর
এটা সেগুন কাঠের, এটা ফুল বার্নিশ মানে এটা বার্নিশ কাস্টমারের বাসায় গিয়ে মিস্ত্রিরা দিবে, দিয়ে আসবে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, তারপর দেখি
এটা প্রাইস মাত্র তেইশ হাজার টাকা সেগুন কাঠের। এটা রাউন্ড একটা পাল্লা, রাউন্ড door.
Round door কত পড়ে ভাই?
জি, রাউন্ড door এটা পঁচিশ হাজার টাকা পড়ছে ভাই।
রাউন্ড door কি কাঠ এটা ভাইয়া?
এটা সেগুন কাঠ, সেগুন কাঠ রাউন্ড পঁচিশ হাজার টাকা।
সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা
এটা একটা আনকমন লেকার ডিজাইন ভাই দেখেন।
আচ্ছা, কালারটা দেখেন অন্যরকম করে করছে না?
জি, আনকমন, কাস্টমার একটু আনকমন চাইছে তো মেহগুনি কাঠের, এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একটু
যেহেতু বাজুতে নকশা আছে এই জন্য পাঁচশো টাকা বেশি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বেশি।
জি, এখানে ওই যে যে চাপটা দেখালাম ওই চাপের বাকি অংশ এখানে আছে।
আচ্ছা, এই যে,
এটা আমাদের দোকানে এখন লাগানোর জায়গা নাই তো এই জন্য লাগাইতে পারি না।
ও আচ্ছা, হুম হুম ভাই আপনাদের এখানে তো যেভাবে দরজা চাবে সেভাবে বানিয়ে দিতে পারবেন নাকি?
জি জি জি
নিজস্ব কারখানা আছে আপনাদের, এবং আমরা ভিডিও শেষে কিন্তু কারখানা দেখাই দেবো, আপনারা পাশেই থাকবেন, আমাদের সাথে থাকবেন। আচ্ছা, তারপর দেখি ভাই।
জি, এখানে আছে আর একটা ডাবল ডোর হাফ রাউন্ড, এটা এগারো আড়াই চৌকাট।
হুম, এই
কেউ যদি এগারো আড়াই চৌকাট লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, দিতে পারবো। আর এখানে দেখছেন প্লাস্টিক ভাই, যে কোনো সাইজ যে কোনো প্লাস্টিক যে আমাদের কাছে চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের দরজা আছে ভিউয়ার্স।
জি,
তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা বলেন একটু, অ্যাড্রেসটা যদি বলে দেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বছিলা র্যাব হেডকোয়ার্টারের পাশে, মেট্রো হাউজিং।
আচ্ছা, ডোরটেক, ডোরটেক, ওকে।
জি, ডোরটেক।
তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর দরজাগুলো যদি নিতে চান তাহলে কিন্তু ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া এই যে এইরকম ডিপ পাল্লাগুলো কেমন পড়ে?
জি, ঢিপপাল্লা মাত্র চার হাজার টাকা করে এগুলো, চার হাজার, চল্লিশ বছরের গ্যারান্টি।
কত? মাত্র চার হাজার। আচ্ছা, মাত্র চার হাজার টাকায়ও কিন্তু পাল্লা আছে ভাইয়াদের কাছে। ভাইয়া সারা বাংলাদেশে তো মানে delivery charge free রাখতেছে সারা বাংলাদেশে?
জি, delivery charge free, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর যে ডবল ডোর চাপ সহ নেবেন তারা আমরা আপনাদের বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো, তারপরে আমাদের পেমেন্ট দিবেন।
ওকে, আচ্ছা, ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এই ডিসেম্বর মাসের জন্য আপনার হোম ডেলিভারি, ডাবল ডোরের জন্য চাপ সহ হোম ডেলিভারি।
এবং অর্ডার কিভাবে করবে? হুম, আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
ওকে ভাই, অর্ডার কনফার্ম করবে কিভাবে?
জি, পাঁচশো এক হাজার টাকা দিয়ে আমাদের প্রতি পাল্লা প্রতি অর্ডার কনফার্ম করতে পারেন, বাকি টাকা আপনাদের বাসায় পৌঁছালে পরে মাল দেখে টাকা দিবেন কাজ শেষে।
হুম, আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি
তারপরও আমরা আপনাদেরকে একটু কারখানায় নিয়ে যাচ্ছি, কারখানায় আমাদের হ্যাঁ
জি, চলেন কারখানা নিয়ে যাচ্ছি। কারখানা দেখানোর উদ্দেশ্য একটাই, যেন প্রবাসী, আমাদের বেশিরভাগ অর্ডারই ভাইয়া প্রবাসী ভাইরা।
হ্যাঁ হ্যাঁ
এটা নতুন এক প্রবাসী ভাই অর্ডার করছে, ওনার বাসায় গিয়ে ওই দরজাটা বুঝিয়ে দিয়ে আসবো, প্লাস ফিনিশিং দিয়ে আসবে।
হুম হুম ওকে,
এই জন্য আমরা কারখানা সিজনিং বয়লার কেমিক্যাল ট্রিটমেন্টটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনারা মানে চল্লিশ বছরের গ্যারান্টি দেন।
জি জি, চল্লিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, তো চলুন ভিউয়ার্স আমরা কারখানায় যাই এবং হচ্ছে কিছু চৌকাঠ দেখে নিই এবং ভাইয়াদের সিজনিং বয়লিং চেম্বারটাও দেখে আসি।
জি
ভিউয়ার্স আমরা চলে এসেছি এখন ভাইয়াদের কারখানাতে। তো ভাইয়া কারখানাতে তো দেখছি অনেক কাজ চলতেছে, আমাদেরকে একটু প্রথমেই চৌকাঠের ধারণা দেন ভাইয়া।
জি ভাইয়া, জি, চৌকাঠ এখানে আছে ভাইয়া আপনার, এটা হলো গিয়া চিটাগাং সেগুনের চৌকাঠ, এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, চিটাগাং সেগুনের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর
এখানে দেখতে পাচ্ছেন আপনারা লোহা কাঠের চৌকাঠ, এটা মাত্র ছয় হাজার টাকা করে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর
ছোট বড় সব একই সাইজ, আপনার একই প্রাইস, চৌকাঠে সেম প্রাইস। এগুলো মেহগুনি কাজ চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কাজ চলতেছে, এই যে
এই যে মেহগুনি চৌকাঠ, এগুলো বয়লার করাটা দেখেন, বয়লার করা চৌকাঠ।
এই যে দেখেন,
মেগুনি বয়লার করা চৌকাঠ মাত্র পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা বয়লার করা, বয়লার সিজনিং করা।
জি বয়লার করা, এই যে বয়লার মেশিন দেখাই দিতেছি, আসেন।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এখানে ভাই আপনাদের বয়লিং ট্রিটমেন্টটা হয় না এই এই জায়গায়?
জি এখানে বয়লিং হচ্ছে, এই যে দেখেন বয়লিং এসে এসে কাঠের কালার এরকম খয়েরি কালার চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা বয়লিং সিজনিং এর পর নাকি ভাই?
যে এটা এটা বয়লার সিজনিং এর পর এরকম কালার চলে আসবে, কাঠের কালার।
আচ্ছা আচ্ছা, একদম শুকনো এখন কাঠটা।
জি একদম শুকনো আছে।
ওকে, তাহলে এখানে এই যে এই জায়গায় বয়লিং করেন এবং এখানে সিজনিং চেম্বার।
জি এখানে সিজনিং করি, দেখেন সিজনিং এর ভিতরেও কাঠ আছে অনেকগুলা।
আচ্ছা, এখানে সিজনিং চেম্বার আছে। আচ্ছা, এখানে কিন্তু একটু আগে সিজনিং থেকে বের করা হয়েছে আমি দেখলাম, এই এখনো কয়েকটা আছে এই যে এখানে।
জি
তো ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ,
যে এখানে গরম বাতাস দিয়ে জিনিসটা পুরো শুকনা করে সিজনিং করে, পুরো ডিজিটাল পদ্ধতিতে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের কাছে একদম কারখানা দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি জি এগুলো কাজ চলতেছে, রান্নার দরজা বানানোর কাজ চলতেছে।
ভাই এখানে কাজ চলতেছে নাকি? এই যে কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। তো ভাইয়া তাহলে আপনারা এই যে বয়লিং সিজনিং যে করে থাকেন, তাহলে মেহগনি কাঠের গ্যারান্টি কত বছরের দেন?
জি মেহগনি গ্যারান্টি আমরা চল্লিশ বছর দিয়ে থাকি, কারণ আমরা যেহেতু আপনাদের বয়লার করি, সিজনিং করি, সেক্ষেত্রে আমাদের চল্লিশ বছর গ্যারান্টি দিলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কোনো ঘুণে পোকা কখনো খাবে না?
জি কোনো কখনো খাবে না। আর এটা আমাদের লিখিত গ্যারান্টি থাকবে চল্লিশ বছর।
ওকে ওকে, যেহেতু চল্লিশ বছর।
জি এটা দেখানোর উদ্দেশ্য একটা, যে প্রবাসী ভাইরা যেন যাদের সিজনিং বয়লার না নাই তাদের থেকে যেন না নেয়, আমাদেরটা দেখা দেওয়ার উদ্দেশ্য একটাই, যেন তারা প্রকৃত জিনিসটা পায়, যেটা বলে সবাই ওইটা যেন পায়, এই জন্য আমরা ভিডিওতে জিনিসটা দেখাই দিই ভিডিও শেষে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন দরজাগুলোর দাম সম্পর্কে ধারণা নিলেন, এবং আমরা আপনাদেরকে শেষে একটু কারখানাটাও দেখাই দিলাম যে কারখানা থেকে আপনাদের দরজাগুলো তৈরি হয়। তো আপনারা অবশ্যই অবশ্যই বিশ্বাসের সহিত ভাইয়ের কাছে অর্ডার করবেন এবং স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরো ডিটেলস সম্পর্কে জেনে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি আসসালামু আলাইকুম সালাম।